নমস্কার বন্ধুরা, আমি ফাল্গুনি, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। এই যে সকালবেলায় ঘুম থেকে উঠে মেয়ে কাঁদছে, পড়তে বসেও কাঁদছে, তার কারণ ওর আজ ঘাড়ে খুব লেগেছে, ঘাড় ব্যথা হচ্ছে প্রচণ্ড, চোখের জলে নাকের জলে এক হয়ে যাচ্ছে। আপনারা দেখুন, কিন্তু কিছু করার নেই, মলম লাগানো হয়েছে, নাইস জেল লাগানো হয়েছে, আস্তে আস্তে কমবে। বাইরের ওয়েদারটা এত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর ঝকঝকে রোদ উঠেছে, দারুণ লাগছে। পাশে বুম্বাদের বাড়ি এটা। আজকে মেয়েকে একটু স্মুদি করে দেবো, যদিও ও অত ভালোবাসে না। এই যে ড্রাই ফ্রুটস সব রাতে ভিজিয়ে রেখেছিলাম, চিয়া সিড, এগুলো সব আজকে করে দেবো মেয়েকে দুধের সাথে। তো চলুন রান্নাঘরে দেখি কিভাবে করা যায়। রান্নাঘরে এসেছি, এগুলো একটু ধুয়ে নিয়েছি। এটা আছে আলু বোকরা, এখানে দুটো কাজু, আমন্ড, সব অল্প অল্প দিয়েছি, তার কারণ হচ্ছে এটা আখরোট অল্প অল্প দিয়েছি, তার কারণ হচ্ছে প্রচণ্ড ভারী, এগুলো খেলে মানে দুপুরে আর কিছু খেতে হবে না, এগুলো সব মিক্সড করে খেলে মিক্সিতে দিয়ে আমি মিক্স, একটু ছোলা আছে, একটু আঙুর আছে, লাল আঙুর আছে, সাদা আঙুর আছে, সব আছে। এগুলো সব একসাথে মিক্সড করব। এর সাথে একটা কলা দেব। ভালো করে ধুয়ে নিতে হবে এগুলো। ধুয়ে আমি এর সাথে একটু ওটস দেব, একটু কলা দিয়ে মিক্সিতে মিক্সড করে মেয়েকে দেব। কলা নিয়ে নিই একটা এখান থেকে। এই যে একটা কলা দিলাম। এই যে ওটস ভিজিয়ে রেখেছিলাম, ওটসটা দিয়ে দিচ্ছি। আর এই সব সমস্ত রকমের ড্রাই ফ্রুটসগুলো এই মিক্সিতে দিয়ে দিচ্ছি আমি। আলু বোখরা দিয়ে আমি বীজটা বার করে নিলাম, বীজটা বার করে বীজটা ফেলে দিয়েছি। এগুলো সব মিক্সিতে দিয়ে দিচ্ছি। এগুলো খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী, শরীর দুর্বল মনে হয় না। এগুলো খেলে ভীষণ শরীরটাও ভালো লাগে।
একটু চিয়া সিড দিয়ে দিচ্ছি। এটা এবার আমি মিক্সিতে মিক্সড করে নেব। এই যে মিক্সিতে করে নিলাম। এবার আমি এটা দুধের সাথে মেশাবো। মিক্সি দিয়ে এটা তুলে নিচ্ছি একটা গ্লাসে। দুধ দিয়ে দিলাম, আগে থেকে একটু দুধটা গরম করে রেখেছিলাম। ভালো করে দুধের সাথে এটা মিশিয়ে নিচ্ছি। এটা বাচ্চাদের জন্য ভীষণই ভালো। স্কুল যাওয়ার আগে এটা যদি খেয়ে যেতে পারে, যাদের স্কুল সকালবেলায় শুরু হয় এবং 4টের সময় ছুটি হয়, তাদের জন্য খুবই ভালো, কারণ এটা ভীষণ পেট ভর্তি রাখে অনেকক্ষণ। এটা খেলে পেট অনেকক্ষণই ভর্তি থাকে। এটা আমি এখন মেয়ের জন্য নিয়ে যাচ্ছি স্কুল। এই আজ ছুটি, সানডে আজ, কিন্তু প্রথমেই বলবে আজকে খাবো না, কারণ আজকে ও খায় না, সানডেও খায় না। সানডে ওকে আমি প্রোটিন পাউডার দিয়ে দুধ দিয়ে দিই। মামাম, তোমার জন্য স্মুদি চলে এসছে। এখনো কান্নাকাটি চলছে নাকি সোনা? ঠিক হয়ে যাবে দেখবে। আমার মাটা তো আবার কাদু পাচ্ছে, আবার কান্না পাচ্ছে। কি হয়েছে মা? ও বাবা। আচ্ছা স্মুদিটা খেয়ে নাও, দেখবে ব্যথা কমে যাবে। খাবে? খাবে তো? হ্যাঁ নাও, আমি খাইয়ে দিচ্ছি। মাটা শরীরটা ভালো না থাকলে আমার খুব খারাপ লাগে, মনটা খুব খারাপ হয়ে যায়। ঠিক হয়ে যাবে, বাবা তো স্প্রে দিয়ে দেবে বললো একটু পরে। আমি একটু গরম সেক করে দেবো, ঠিক আছে? আর কাঁদে না, কেঁদো না বাবা, একটু পড়ো। সোনা মা আমার খুব ভালো মেয়ে, খুব কথা শোনে। পড়ে নাও বাবা, ঘাড়ে ব্যথা তবুও পড়তে বসেছে, কত ভালো মেয়ে বলো তো। পড়ে নাও বাবা, খেয়ে নাও, পড়ে নাও। কি বলো, কি বলো, কিছু বলবে? রুমাল নিয়েছো? নাও, নাকটা মোছো।
আমি এবার রান্না করব, চাউমিনও হয়ে গেছে, এটা খেয়ে নাও। সকালবেলা 11টার সময় চাউমিন দেবো, কেমন? তোমার প্রিয় চাউমিন করেছি আজকে। ঠিক আছে, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও। ভাল লাগছে না আজকে করতে? টাটা করতে ভাল লাগছে না? আচ্ছা বেশ, ঠিক আছে।